জয় যিশু, হালেলুয়া। আমি আমার সাক্ষ্যটা দেবো আমার মায়ের জন্য। এটা আমার মা। আমার মা গত তিন মাস আগে হঠাৎ দুপুর নটা দশটার সময় টিফিন টাইমে বসে আছে, হঠাৎ নাক দিয়ে প্রচুর রক্ত বেরিয়েছিল। তো রক্তটা বেরোনোর পরে বৌমা, আমার মা, আমরা ভাই নেই, আমার মা দিদি বউর কাছেই থাকে আমার মা। তা বোনপো বৌমা ফোন করেছিল, করতে প্রার্থনা করে দেওয়ার পরে কমেছিল, কিন্তু ডাক্তার ডেকেছে। ডাক্তার এবার ভয় দেখিয়েছে যে ডাক্তার দেখাতে হবে, হসপিটালে পিজিতে নিয়ে যেতে বলেছিল। আমি গিয়ে নিয়ে নিয়ে গিয়েছিলাম মাকে। সেদিনকে সিটি স্ক্যান করেছে, করার পরে ডাক্তার ডেকে বলল যে মাথায় রক্ত জমে আছে। তখন আমার মা ভয় পাচ্ছে। আমি বলছি ভয় করো না, আজকের আমার বাড়িতেই মণ্ডলী, সেদিনকে বুধবার ছিল, তোমার ভয় করার কোনো কারণ নেই, তুমি চুপচাপ থাকো, কোনো অসুবিধা হবে না, তোমার জামাইয়ের ওরকম হয়েছিল, সে তো সুস্থ আছে বলে মাকে ভরসা দিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। আর দেড় মাস ওষুধ খাওয়ার পরে আবার যেতে বলেছিল, কিন্তু আমি প্রত্যেক দিন প্রভুর কাছে প্রার্থনা করতাম, মাও করতো, মাও বিশ্বাসী, আমার ছোট বোন সেও বিশ্বাসী এসেছে, সবাই মিলে আমরা প্রার্থনা করতাম। তারপরে দেড় মাস পরে যখন গিয়েছি সিটি স্ক্যান করতে আর হয়নি, সেই ওষুধ দেখে মানে মাকে দেখে বললো যে ওনার সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, সেই রক্ত জমাটার কিছু নেই। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, হালেলুয়া।
মনীষের ধন্যবাদ হোক। পরবর্তী সাক্ষ্য আমরা শুনে নেব।
আমার নাম সুস্মিতা মাখাল, আমি ঠাকুরপুকুর থেকে এসেছি। তা আমি স্যারের মিনিস্ট্রিতে আসি জানুয়ারি মাসের পাঁচ তারিখে, আমার বাবার সঙ্গে আমি এসেছিলাম। তা আমার বাবা একটা রোজা ছিল, আমার বাবা মন্ত্র দ্বারা ভূত ছাড়াতে পারতো, মানে যা কাউকে বাতাস লাগলে ছাড়াতে পারতো। তো স্যারের মিনিস্ট্রিতে এসে আমার বাবার এতটাই মন পরিবর্তন হলো যে আমার বাবা সেই মন্ত্র বলা ছেড়ে দিল। আমার বাবা এখন যিশুর পথে, মানে আগে থেকেই ছিল, কিন্তু আরও মানে ওই মন পরিবর্তন করে মানে মানে মন্ত্র মানে মন্ত্র শক্তি দ্বারা যে মন্ত্রটা করতো সেটা ছেড়ে দিয়েছিল। আর আমার বাবা অনেক রকম নেশা করতো, নানা রকম নেশায় আসক্ত ছিল, কিন্তু ঈশ্বরের দয়ায় আমার বাবা এখন সব নেশা থেকে মুক্ত হয়েছে। আমার বাবা এখন আর কোনো নেশা করে না। আমার বাবা এখন প্রার্থনা করে, বাইবেল পড়ে। তাই জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পরবর্তী সাক্ষ্য আমরা শুনে নেব।
আমি হাওড়া আন্দুল থেকে এসেছি। আমার শরীরে পুরো পুরো ছাপা ছাপা হয়ে গেছে, পুরো একদম একটা গায়ের রং আলাদা থাকে, সে গায়ের রং পুরো একদম পেছন থেকে সামনে থেকে পুরো টোটালটা, কিন্তু পবিত্র রক্ত মাখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে পুরো গায়ে। হালেলুইয়া, হালেলুইয়া, জয় যিশু, জয় যিশু।